দেখো অঙ্কে বলছে যে দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে চার হাজার একশো ছিয়াত্তর, তার মানে বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যা বাদ দিই তাহলে সেক্ষেত্রে হবে চার হাজার একশো ছিয়াত্তর। এবং আরেকটা বলছে যে বড় সংখ্যাকে যদি আমি ছোট সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে ছত্রিশ এবং ভাগশেষ হবে এগারো। তো এখান থেকে আমরা বড় সংখ্যা সেটা আমরা পেয়ে যাবো, সেটা কীভাবে দুটো গুণ করে ভাগশেষ যোগ করতে হয়, তার মানে সেক্ষেত্রে কত হবে ছত্রিশ এস প্লাস এগারো, এটা হচ্ছে কত না বড় সংখ্যার মান। তাহলে এখানে বড় সংখ্যার মান যদি আমরা বসিয়ে দিই সেটা হচ্ছে ছত্রিশ এস প্লাস এগারো মাইনাস এস সমান হচ্ছে চার হাজার একশো ছিয়াত্তর। তাহলে ছত্রিশ থেকে এক গেলে সেক্ষেত্রে কত হবে পঁয়ত্রিশ এস সমান কত হবে এগারোটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে চার হাজার একশো পঁয়ষট্টি, পঁয়ত্রিশ দিয়ে কাটলে কত হবে একশো উনিশ হবে। তার মানে ছোটো সংখ্যা বা এসের মান কত হচ্ছে একশো উনিশ হচ্ছে। তাহলে বড় সংখ্যা যেটা সেটার ক্ষেত্রে কত হবে না চার হাজার একশো ছিয়াত্তর, আর এখানে এসটা ডান দিকে গেলে প্লাস হয়ে যাবে যেটার মান হচ্ছে কত একশো উনিশ হবে। দুটোকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে ভ্যালু হবে চার হাজার দুশো পঁচানব্বই, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর।